আসসালামু আলাইকুম আহমতুল্লাহ। বাংলা দ্বিতীয় পত্র যারা আজকে পরীক্ষা দিয়ে এসেছো যশোর বোর্ড থেকে, তোমাদের mcq এর সমাধান আজকের এই ভিডিওতে দেখব। এইখানে দেখো লেখা আছে 2025 সালের সিলেবাস অনুযায়ী এটা ঘ সেট, তোমরা যে সেটতেই হও না কেন সকল সেটেই মিলায় নিতে পারবা। 30টা mcq থাকে। আমরা চলো বাংলা দ্বিতীয় পত্র যশোর বোর্ডের mcq এর সমাধানগুলো দেখি এবং মিলাই। তো প্রথমটার উত্তর হবে 4। হ্যাঁ, একটু জুম করে দেখাচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। হ্যাঁ, দৃশ্য এর শুদ্ধ উচ্চারণ কোনটি? এটা হবে 4। যেসব শব্দ কোন শব্দের পরেই বসে একটি শব্দ আছে, এটা কিন্তু আমি যে দিছিলাম সাজেশনগুলা পিডিএফ গুলা সেটা কমান পড়ে গেছে, ঠিক আছে। এটা হলো অনুসর্গ, এরপর একটা হবে যন্ত্রস্ব, এরপরটা হবে নিচের কোনটি, এটা হবে হ্যাঁ 3 নাম্বারটা, এরপরে হবে দ্বন্দ্ব, কোন সমাস, দ্বন্দ্ব সমাস, এরপরে হবে একাদশ। আশা করি তোমরা বিষয়গুলো বুঝতে পারতেছ। এরপরে যদি আমি দেখি নিচের কোনটি, এটা হবে 7। এরপরে হবে উৎস বিবেচনা বাংলা শব্দভাণ্ডার ক্ষয় শ্রেণীতে বিভক্ত, এটা 4 শ্রেণীতে, নির্দেশনা সর্বনাম। এরপরটা দেখি কালবেদ। তোমরা অন্য পরীক্ষা যারা দিয়ে এসেছ, যেমন আগের পরীক্ষাগুলো সমাধান যদি দেখতে চাও, চ্যানেলে যাও, ভিডিও অপশনে গেলে নিচে গেলেই তোমরা দেখতে পারবা সকল বোর্ডের mcq সমাধান দেওয়া আছে সকল বিষয়ের। সো এরপরটা বিকল্প, এরপরটা হলো টুকু। ওকে, আমরা প্রথম পৃষ্ঠাটা দেখলাম, দেন আমরা দ্বিতীয় পৃষ্ঠাটা দেখব। দ্বিতীয় পৃষ্ঠাটা শুরু হয়েছে 13 থেকে, এটা হবে মাইনাস কে। এরপরে ক্রিয়াপদের কয়টি অংশ, ক্রিয়াপদের আছে, এটা যেমন মনে করো নাই, তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কিন্তু যে পারো। আচ্ছা, পরে আমি যাই, পরেরটা বার্তা, এরপরটা হবে 1 নম্বরটা পূরক, এরপরটা হবে সরল, এরপরটা যদি দেখি হ্যাঁ কর্মবাচ্য, এরপরটা হলো 1 নম্বরটা। এরপরে যদি আমরা দেখি অর্থ প্রসার, এরপরে আমরা ধারাবাহিকভাবে যেগুলা এখানে সম্ভবত হবে সঠিক সেগুলা দেওয়া হয়েছে। যদি কোনো ভুল হয়ে থাকে, মনে করো পুরা প্রশ্নটার মধ্যে 2 3টা 4 5টা ভুল হয়, তাহলে তোমরা কিন্তু কমেন্টে জানিয়ে দিবা যে স্যার এগুলা তো ভুল হবে, এটা সঠিক হবে, সঠিকটা লিখে দিবা যাতে অন্যরা বুঝতে সহজ হয়। এরপরটা 3, এরপরটা হলো 1, এরপরটা দেখি 4, এরপরটা হলো জীব, এটাও কিন্তু আমাদের কমন পড়ে গেছে, আমরা কিন্তু দিছিলাম মনে আছে সাজেশনে। তো বাংলা আচ্ছা এটা হবে 4টি, এগুলা অনেকগুলা কমন পড়ছে। তারপরে চকচক, তারপরে তৃতীয় কোন ধরনের বিশেষ্য, এটা হবে 4 নাম্বারটা, এরপরে হবে 10টি, এরপরে 1 নাম্বারটা ভ। আশা করি তোমরা সবগুলো মিলানোর পরে কমেন্টে জানিয়ে দিবা কার কয়টি হয়েছে।